একঘেয়েমি চিকেনের স্বাদ বদল করার জন্য আজ বানিয়েছিলাম আম চিকেন। কাঁচা আম দিয়ে চিকেনের এই রেসিপি এত সুন্দর হবে আমি কিন্তু এর আগে ভাবিনি। তো চলুন আমি কিভাবে এই রেসিপিটা করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন শুরু করি। চিকেনটাকে ধুয়ে রেখে দিয়েছি। এবারে কাঁচা আম একটা গোটা পেস্ট বানিয়ে নিয়েছি, সেই পেস্ট দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করব। তো ম্যারিনেশনে আর কোনো উপকরণ আমি এখানে ব্যবহার করছি না, শুধুমাত্র কাঁচা আম। তবে কাঁচা আমটা একটু কয়েকদিন বাড়িতে ছিল, সেই জন্য একটু শুকিয়ে গিয়েছিল, সেই জন্য কালারটা এরকম একটু হলুদ এসে গেছে। এটা কিন্তু কাঁচা আম দিয়েই করতে হবে। 1 ঘন্টা রেখে দিলাম ম্যারিনেশনে। এবারে একটা পেস্ট বানাবো। রসুন নিয়ে নিলাম 10-15 কোয়া, আদা নিয়ে নিলাম কয়েক টুকরো, আর কাঁচা লঙ্কাটা একটু বেশি পরিমাণে নিলাম, কারণ ঝাল ঝাল ভালো লাগবে খেতে। কড়াই দিলাম সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে ফোড়ন দেব। এখানে তেজপাতা, জিরে আর দারচিনি, লবঙ্গ, এলাচ এগুলো রয়েছে। খুব সুন্দর যখন একটা স্মেল চলে আসবে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব। একদম পাতলা পাতলা করে কেটে রেখেছি 3টে বড় সাইজের পেঁয়াজ। তো পেঁয়াজগুলোকে এবারে তেলের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে। আর এই পেঁয়াজ ভাজার সময় যদি অল্প একটু নুন ওপর দিয়ে দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর ঢাকা দিয়ে এটাকে 2 মিনিট রেখে দেবো মিডিয়াম ফ্লেমে, তাহলে পেঁয়াজটা নরমও হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। তো সেই জন্য এটাকে ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দিই। 2 মিনিট পর ফিরে আসছি। দেখুন পেঁয়াজটা পরিমাণে অনেকটা কমে এসেছে, দেখেই বুঝতে পারছেন। আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, নরমও হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব যে মশলার পেস্ট বানিয়েছিলাম, আদা, রসুন আর কাঁচা লঙ্কা, তার পেস্ট দিয়ে দিলাম। তবে ঝালটা আমি এখানে একটু বেশিই দিয়েছি, আপনি কিন্তু আপনার টেস্ট অনুযায়ী ঝালটা দেবেন। আমি কোনো গুঁড়ো লঙ্কা এখানে ব্যবহার করছি না, সেই জন্য কাঁচা লঙ্কাটাই ব্যবহার করেছি একটু বেশি পরিমাণে। তো এটাকে ভালো করে এবারে কষিয়ে নিতে হবে, কারণ আদা রসুন রয়েছে, কাঁচা গন্ধ যেন না থাকে। তো যেমনভাবে আমরা সিম্পলি বাড়িতে চিকেন কষা করি সেই রকমভাবেই কিন্তু করছি, শুধুমাত্র কয়েকটা উপকরণ একটু এক্সট্রা দিয়েছি। এবারে ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এবারে ভালো করে কষিয়ে নিতে হবে 25 থেকে 30 মিনিট। ফ্লেমটা এই সময় মিডিয়ামে রাখবেন এবং ধীরে ধীরে এটাকে স্লো করতে হবে, না হলে কিন্তু চিকেনটা কষা হবে না, পুড়ে যাবে। তো ঢাকা দিয়ে দিয়ে এটাকে বারবার নাড়াচাড়া করতে হবে আর ঢাকাটা খুলে আরও একবার দেখে নিতে হবে তলায় ধরে যাচ্ছে কিনা। তো যেটা বলছিলাম, কয়েকটা মাত্র উপকরণ একটু এদিক ওদিক করেছি, একটু এক্সট্রা অ্যাড করেছি। আর যেহেতু গরমকাল, টক জাতীয় খাবার কিন্তু আমাদের শরীরের জন্য উপকারও বটে আর খেতেও ভালো লাগে। আমি কয়েকটা আলু একটু বড় সাইজ করে যেমন চিকেনে আমরা দিই ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম আর নুন দিয়ে দিলাম পরিমাণ মতো।
নুন আমি এখানে 2 চামচই দিয়েছি, যতটা চিকেন রয়েছে আমার 2 চামচ নুন লাগবে। যখন বেশ কষা হয়ে যাবে তখন আমি এখানে পরিমাণ মতো একটু জল দিয়ে দেব। প্রায় 15 থেকে 20 মিনিট কিন্তু অবশ্যই কষতে হবে, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। আর আপনারা নিশ্চয়ই এখানে লক্ষ্য করেছেন আমি কিন্তু এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিই, কোনো লঙ্কা গুঁড়ো বা হলুদ গুঁড়ো আমি এখানে দিচ্ছি না, কারণ কাঁচা আমের যে ফ্লেভারটা রয়েছে এবং যে কালারটা রয়েছে সেটা কিন্তু হলুদ গুঁড়ো দিলে আর বোঝা যাবে না। তো সেই জন্যই হলুদ গুঁড়ো ছাড়াই এটা করছি। এতে টেস্টের কোনো পার্থক্য হয় না, খেতে কিন্তু অসাধারণ হয়। তো এবারে জল দিয়ে দিয়েছি, এবারে গ্রেভি ফুটে উঠেছে। 1 চামচ চিনি দিয়ে দিলাম, যেহেতু কাঁচা আম টক রয়েছে তো সেটাকে ব্যালেন্স করার জন্য চিনি দিলাম। আর একটু কাসুরি মেথি ড্রাই রোস্ট করেছিলাম, সেটা ক্রাশ করে হাতে গুঁড়ো করে নিয়ে দিয়ে দিলাম। ব্যাস, আমাদের চিকেন রান্না কিন্তু একদম শেষের পথে। এবারে আর 2 মিনিট এটাকে একটু ফুটিয়ে নেব, তারপরে সার্ভ করে দেব। তো দেখুন রেসিপি কেমন লেগেছে আমাকে জানাতে ভুলবেন না। আর যদি আরও এরকম নতুন নতুন রেসিপি আপনারা দেখতে চান তো চ্যানেলের পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে যে বেল আইকনটা রয়েছে সেটাকে প্রেস করে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, যাতে অনেকে এই ভিডিওটা দেখতে পারে, বাড়িতে বানিয়ে খেতে পারে। আজ তাহলে এখানেই শেষ করলাম, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।